আজকে আবার ওই সাপের গেম খেলবো, যে সাপের গেম এর আগেও একদিন খেলেছিলাম আর তোমাদের বলেছিলাম এত লাইক করে দাও, লাইক করে দিলে আরো বেশি করে গেম খেলবো ওই সাপের। ওই ভিডিওতে ভাই দশ হাজার লাইক পার হয়ে গেছে, তো কেন নয় আর একটা গেম খেলা যাক সাপের। তো স্টার্ট করা যাক। আর আগের দিন আমি জানতাম না যেখানে স্কিন চেঞ্জ করা যায়, তারপরে কালার ফালার সবকিছু চেঞ্জ করা যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে টাকা নেই, একদম জিরো গোল্ড আছে। তো গোল্ড ছাড়া আমি কিছু চেঞ্জ করতে পারবো না, তো আমি নর্মালি সাদা সাপটা নিয়েই খেলবো।
আরে চলো।
তো ওকে, শুরু হচ্ছে আমাদের আজকের গেম। আগের দিন না অনেকবার মরেছিলাম, কিন্তু আজকে না একবারও মরবো না। আজকে একটা কাজ করবো, আজকে আমি সাপটাকে বিশাল বড় বানাবো। আগের দিন আমরা এক এক লাখের মতো পয়েন্ট বানিয়েছিলাম সম্ভবত, টপ টেনের মধ্যে গেছিলাম। আর আজকে আমাদের টার্গেট হচ্ছে টপ ওয়ানে যাওয়া, আর আজকে হচ্ছে দশ লাখ পয়েন্ট বানানো। তো দেখবো দশ লাখ পয়েন্ট হতে পারে কিনা, মানে বানাতে পারি কিনা।
अच्छा।
আর সব বড় বড় সাপকে মেরে মেরে ওদের খাওয়ার পেট থেকে বের করে খেয়ে আজকে বড় হবো। আর আজকে অনেক বেশি মজা হতে চলেছে আগের দিনের থেকেও। তাই যারা যারা দেখোনি আগের দিনের ভিডিও, আজকে এটা দেখো, তারপর আগের দিনটাও দেখে আসতে পারো ইচ্ছা হলে গিয়ে। আর তারপরে এটাকে মারতে হবে এরকম করে। কত চালাক, কত চালাক।
Well done.
আসলে তুই একবার প্রথম প্রথম মরতেই হয়, ওটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে পারবো, ধীরে ধীরে অনেক সুন্দর গেম খেলবো। একটু দাঁড়াও, চলো এগুলো সব খাওয়া সব খাবার আমি খেয়ে নিই, তারপর তাড়াতাড়ি বড় হয়ে যাবে লোকের খাবার খেলে। আর বড় বড় সাপকে আমি মারবো, মেরে নিয়ে ওদের খাবারও খেয়ে নেবো। তার আগে একটা কাজ করি, হ্যাঁ আমি চলো আর একটাকে পেয়েছি, এটাকে মারার ট্রাই করি। এটাকে যদি মারতে পারি তাহলে তো খুবই ভালো, আর যদি না মারতে পারি তাহলে আমি আর কাউকে মারার চেষ্টা করবো। ও মরে গেছে ভাই, সিরিয়াসলি আমি এটা চাচ্ছিলাম। যাই হোক, এটা এটার জন্য একটুর জন্য মরতে যাচ্ছিলাম আমি। আর আমার পয়েন্ট হয়েছে মাত্র এক হাজার চারশো। আজকে আমাদের টার্গেট হচ্ছে পাঁচ লাখের ওপরে পয়েন্ট বানানো। যাই হোক, হ্যাঁ পাঁচ লাখের উপরে পয়েন্ট বানাবো। আর যদি বেশি বানাতে পারি, ও কে যেন মরেছে আমার লেজে লেগে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শয়তান সাপ আসছে আমার খাবার খেয়ে নিতে। আমার আমি মারলাম এত কষ্ট করে, আমার চুরি করতে এসছে আমার খাবার। চলো সব খাবো, তারপরে খেয়ে নিয়ে আরো বড় বড় সাপকে মারবো। পাঁচ হাজার পয়েন্ট অলরেডি হয়ে গেছে। আর এবার আজকে অনেক মজা হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই লাইক লাইস্ট লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দাও। আজকের ভিডিওতে ভিডিও কি ভাই কি উচ্চারণ হচ্ছে আজকে এগুলো। তো আজকের ভিডিওতে লাইকের এম রাখছি দশ হাজার। আজকে যদি দশ, ও ভাই এটা কি এত বড় সাপ, চলো এটাকে খাবো আমি। আমি বিশাল আস্তে মহারানী সাপ চলে আসছে কোত্থেকে ভাই। আবার আমি বড় সাপটাকে দেখলাম, বড় সাপটা এর ধারে পাশেও যাওয়া যাবে না। এই গেমটা খেলতে অনেক বেশি মজা লাগে। মরে গেছে মরে গেছে, চলো এটা খাওয়ার টোটালটা আমি খেয়ে নিই। তারপরে না একটা কাজ করবো, ওই বড় সাপটাকেও মারবো আমি। আর এটার পেট থেকে অনেক খাবারই পাওয়া গেছে, প্রায় আমার কাছে এখন তেরো হাজার পয়েন্ট আছে। আর মোটামুটি কিছু পয়েন্ট হলে আমি এক লাখ পয়েন্ট বানাতে, মরে যা, ও মরে গেছে, এটাও মরে গেছে। ভাই আজকে আমার দারুণ এক্সাইটমেন্ট বেড়ে গেছে। আজকে ভিডিওটা যদি
तालियां होनी चाहिए यार हमारे लिए।
দুই একবার কিন্তু মরতেই পারি, ঠিক আছে, এগুলোর জন্য গেম আবার এক্সিট করে দিয়ে চলে যেও না। দেখো আজকে আমি যতক্ষণ পর্যন্ত পাঁচ লাখ প্লাস পয়েন্ট না বানাতে পারছি অতক্ষণ আমি গেম ছেড়ে উঠছি না। কথা তো কথা, এখানেই বসে থাকবো, সারা রাত বসে থাকবো দরকার হয়, কিন্তু আমার পাঁচ লাখ পয়েন্ট প্লাস করতেই হবে। তার জন্য এই সবুজ সাপটাকে মারার ট্রাই করা যাক, দেখি পারি কিনা।
अच्छा।
ভাই ভাই রেডি রেডি হয়ে যাও মরার জন্য। আর ঘুরে পেঁচিয়ে নিজের কাছেই যাচ্ছে ভাই, মরছে না, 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 একটুর জন্য ভাইয়ের সাথে আমি যাবো না, এর কাছে গেলে মরার চান্স থাকে। এদের দুটোকে একটা, ও মারতে পেরেছি মারতে পেরেছি, আমার খাবার খেয়ে নেই। এই সবুজটাকে আমি আর ছাড়ছি না, এই সবুজটাকে আজকে মারবই, কারণ আমার খাবার দুইবার খেয়ে নিয়েছে। এবার এটাকে যতক্ষণ না মারি ততক্ষণ আমার শান্তি নেই। এটাকে মারার ট্রাই করি চলো। আর একটা কাজ করি আমি না, বড় বড়, ও ভাই একটুর জন্য বেঁচে গেলাম, কোথা থেকে বেরিয়ে আসলাম ওটা। ও কে যেন মরেছে, কে যেন মরেছে আমার গায়ে লেগে। চল দেখি কে মরলো। ওকে একটা সাপ তো মরেছে, তো এটার খাবারগুলো আমি খেয়ে নেই। আর একটা কাজ করি, বড় সাপ খুঁজতে হবে আমাকে। ওকে দেখো এবার চার হাজার পয়েন্ট হয়ে গেছে, তাহলে চলো ট্রাই করি। ওকে মরছে মরছে, এর খাবার আমি খেয়ে নিই। আরে আমার খাবার খেয়ে নেয় সবাই এসে, কত কষ্ট করে করে আমি সাপ মারি আর আমার খেয়ে খাবার চুরি করে এসে খেয়ে নেয়। আর আমি সবার লাস্টে ভাই সাত হাজার পয়েন্ট আমার, খুব তাড়াতাড়ি এক নম্বরে যেতেই হবে যে করেই হোক। আবার এক চোখওয়ালা সাপ এসছে, দাঁড়াও এটাকেও মারা যাক, দেখি মরে কিনা। হ্যাঁ মর মর মর, পেঁচিয়ে নেবো এটাকে। মরছে না ভাই, বিশাল চালাক, ঘুরিয়ে পেঁচিয়ে যাচ্ছে কোত্থেকে যেন। ও হো হো হো, পারবো না পারবো না, একে মারতে পারবো না, আমার পিছনে লেগে গেছে। আহ সিরিয়াসলি একটুর জন্য মরে যাচ্ছিলাম আমি। দাঁড়াও এটা এটাকে খেয়ে নিই, চলো এটাকে খেয়ে নিই গোটা গুটি। ও হো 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 হো, খুব পাকা তুমি, আমার পাছায় এসে ধাক্কা মেরে মারবা তুমি, তাই না? আর আমি তো নুব, আমি তো আর কাউকে মারতেই পারবো না। যতক্ষণ পাঁচ লাখ না হবে আমি গেম ছেড়ে উঠছি না ভাই। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কে যেন চ্যালেঞ্জ করেছিল যে মরিনি আমি, ওটা নতুন বলে মরিনি, আমি ভাবলাম ওটা কে কোথা থেকে স্পন হয়ে গেল। ও ও ভাই মরেছে মরেছে মরেছে, চলো এটাকে খাই পিছনেরটা ছেড়ে। আর আজকে আমি পাঁচ লাখ বানাবই, যদি না বানাতে পারি তাহলে আমি আর কোনোদিন গেমই খেলবো না, গেম খেলায় বাদ দিয়ে দেবো আমি। দেখো কত মোটা হয়ে গেছে সাপটা অলরেডি, আর বত্রিশ হাজার পয়েন্ট হয়েছে। চলো একটা কাজ করি, আর বিশ হাজার পয়েন্টের মতো হলে আমার পঞ্চাশ হাজার। আর একটা মরেছে সাপ, চলো ওটার মাংস আমি খেয়ে নিই। মাংস তো না, পেটের মধ্যে খাবার থাকে। যাই হোক এটার খাবারও আমি খেয়ে নিই। তারপরে দেখি আরো পাই কি না, বড় বড় সাপ মারতে হবে আমাকে, তাহলে আরো অনেক পয়েন্ট পাবো। আর যত পয়েন্ট পারবে তত তাড়াতাড়ি বড় হতে পারবো আমি, আর যত বড় হবো তত আমি ছোট ছোট সাপকে মারতে পারবো। কিন্তু বড় হলে একটা জ্বালা, ওই পিচ্ছি পিচ্ছি ছোট ছোট সাপ এসে আমাকে মারতে পারে আবার যদি বেশি বড় হয়ে যায়। তিন লাখ পয়েন্ট আছে, তিন লাখ আটত্রিশ হাজার হচ্ছে এক নম্বরে আছে। এখন আমি এক এক নাম্বার, আজকে আমার মুখে কি হয়েছে ভাই, তুতলা তুতলা যাচ্ছি কেন আমি সবকিছু। তো এক নম্বরের কোচে যদি আমি যেতে চাই তাহলে আমাকে চার লাখ পয়েন্ট বানাতে হবে, তাহলে এক নম্বর হতে পারবো। তো দেখি কতক্ষণে চার লাখ পয়েন্ট পাঁচ লাখ পয়েন্ট বানা, ভাই একটু অন্যমনস্ক হলাম কি গেম শেষ হয়ে যাবে। আর একটা সাপ মনে হয় আসবে খেতে। ওকে আসেনি আসেনি। পঁয়তাল্লিশ হাজার পয়েন্ট হয়েছে ভাই, বুকটা ধরাস ধরাস করে ওঠে যখন কিছুতে আটকে যেতে চায়। একশো সাঁইত্রিশ জন আছে, একশো সাঁইত্রিশ জনের মধ্যে আমি ফার্স্ট হবোই আজকে, না হলে গেমার নামে আমি কলঙ্ক হয়ে যাবে। চলো একটা কাজ করি, ফটাফট আমি সবুজটাকেই মেরে ফেলি। না না সবুজটাকে আমি মারতে যাবো না, আমি কাকেই মারতে যাবো না, যে মরার এমনিতেই মরবে, না মরার না মরবে, আমি আমার মতো খেলি। পাঁচ লাখ পয়েন্ট বানানো নিয়ে কথা। টপ ওয়ানে হচ্ছে তিন লাখ পঞ্চান্ন হাজার পয়েন্ট আছে।
দেখবো আমি কত তাড়াতাড়ি পাঁচ লাখ বানাতে পারি। আমার এবার প্রচন্ড ভয় লাগছে, যেহেতু অনেক পয়েন্ট হয়ে গেছে। এবার একটু কন্ট্রোল করতে ভয় লাগছে সাপটাকে, কারণ সাপটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার আমার যেটা টার্গেট, তাড়াতাড়ি এক লাখ বানাতে হবে, আর যত তাড়াতাড়ি এক লাখ হবে তত তাড়াতাড়ি পাঁচ লাখ বানাতে পারবো। তোমাদের কি মনে হয় কমেন্টে এখনই মতামত জানাও যে আমি পাঁচ লাখ পয়েন্ট কি আজকে করতে পারবো না পারবো না। তাড়াতাড়ি কমেন্ট করো, আর ভিডিওতে লাইক করো অবশ্যই। পারি বা না পারি ভাই, লাইক তো করে দাও একটা। গরিব মানুষ আমি, একটা লাইক করে দিলে তোমার কি ক্ষতি হবে? তাড়াতাড়ি লাইক টাইক করে দাও ভিডিওতে। আর তাড়াতাড়ি আমি চেষ্টা করছি যে পাঁচ লাখ পয়েন্ট করে বানাই। একানব্বই হাজার পয়েন্ট অলরেডি আমার হয়ে গেছে, আর বেশিক্ষণ তো লাগে কথা না, ছোট্ট একটা পিচ্চি সাপ এসছে আমাকে মারার জন্য। আর আমি কিন্তু এটা এরকম করছি না যে আগেই পাঁচ লাখ পয়েন্ট বানিয়ে ভিডিও রেকর্ড করেছি পরে ভয়েস ওভার করছি, এরকম কিন্তু না। আমি তো লাইভ গেম খেলছি, কথাও বলছি আর গেমও খেলছি একসাথে। সুতরাং যদি মরে যাই লাইভ মরবো, মানে এরকম না যে আগে খেলে রেখেছি পরে আমি শুধু ভিডিও বানাচ্ছি কথা বলে বলে, এরকম কিছু কিন্তু না। দেখো আমার সাপ কত বড় হয়ে গেছে। এবার এটাকে আমি আটকাবো, আবারও কিন্তু আটকাবো। দেখ পুচকি অনেক বাড়াবাড়ি করো, পিছে পিছে আসতে থাকে, আর যখন পিছে পিছে আসতে থাকে তখন পেটের মধ্যে আটকানো খুব সহজ হয়ে যায়। দেখো এটার এবার সব খাবার আমি খেয়ে নিয়েছি কমপ্লিট। দেড় লাখ তো হয়ে গেছে, আর একটু লাগবে তাহলে পাঁচ লাখ হয়ে যাবে। আর এখন আমি খুব সাবধানে খেলবো, এখন আর আমি তাড়াহুড়া করে কাউকে মারতেও যাবো না, কারোর শিকারও হতে যাবো না। এক লাখ ছিয়ানব্বই হাজার, প্রায় দুই লাখ হয়ে গেছে। দুই লাখ হয়ে আসলেই তারপরে আর তিন লাখ লাগবে, তারপরে আমি তাড়াতাড়ি পাঁচ লাখ বানাতে পারবো। অনেক ইজি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ইজি তো না আমার, আমি বুঝতে পারছি আমার কত টাকা। টপ টুতে চলে গেছি, আমি তো খেয়ালই করিনি। এখন দেখি আমি টপ টুতে আছি, আর একটু হলেই তো টপ ওয়ানে চলে যাবো। কিন্তু আমার ওয়ানে যাওয়া নিয়ে কথা না, আমার মেন মোটিভ হলো দুটো টাস্ক আছে আজকে, হচ্ছে একটা হচ্ছে টপ ওয়ানে যাওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে পাঁচ লাখ পয়েন্ট বানানো। দুটোর একটা করতেই হবে যে করেই হোক। এই টপ ওয়ানে চলে এসেছি, আমি নোটিস করিনি, কেবল নোটিস করলাম যে টপ ওয়ানে চলে এসেছি। ভাই একটু হলে মরে যেতাম আমি, কত রিস্ক থেকে বেরোলাম। বড় একটা সাপ এসেছিল আমার মতোই। এবার চুম্বকের মতো দেখো আমার কাছে অ্যাবিলিটি চলে আসছে, চুম্বকের মতো খাবার চলে আসছে আমার কাছে, সব খাবার। দেখবো লাস্ট পর্যন্ত কতটা বড় হয়। অলরেডি চার লাখের কাছাকাছি প্রায় পয়েন্ট হয়ে গেছে, আরেকটু হলেই তো হয়ে যাবে পাঁচ লাখ। তারপরে দেখবো কত তাড়াতাড়ি আমি আরো বেশি বানাতে পারি কিনা, মানে টপ হওয়ার চেষ্টা করবো। যদিও আর টপ ওয়ানেই আছি, তিন লাখ উননব্বই হাজারে আছি, তবুও দেখবো আরো কতটা বড় হতে পারি আমি। তিন লাখ তিরানব্বই হাজার অলরেডি, ও ভাই আরেকটু হলে চার লাখ হয়ে যাবে, তারপরেই পাঁচ লাখ। খুব একটা বেশি দূরে নেই আমরা ডেস্টিনেশনের, খুব তাড়াতাড়ি। আর এই যে ঘটিটা খেলে পারে কি হয়ে যায়, অনেক বড় জুম হয়ে যায়, তারপরে দেখা যায় অনেক দূরের জিনিসও। আমি ভেবে আসিনি যে সত্যি সত্যি আমি পাঁচ লাখ পয়েন্ট আজকে বানাতে পারবো, সম্ভবত বানাতে পারবো। দেখি কত পয়েন্ট বানাতে পারি আজকে, অনেক মজা লাগছে গেমটা খেলতে। চার লাখ সাঁইত্রিশ হাজার ভাই, আর একটু পাঁচ লাখ হতে, পাঁচ লাখ হলে পারে দেখবো আজকে কত বড় হতে পারি। হ্যাঁ, পাছার মধ্যে এসে কামড় দাও আমার, তুমি ভালো মতো যাচ্ছিল যা তা না, পাছার মধ্যে এসে কামড় দিয়ে মরে। চার লাখ তিরানব্বই হাজার ভাই, একটু হলেই স্বপ্ন পূরণ। আর একটু হলে আমি গেমটা কমপ্লিট করে দিতে পারবো, মানে পাঁচ লাখ করে দিতে পারবো। পাঁচ লাখ করলে আমার পাঁচ লাখ টার্গেট নিয়ে এসেছি গেমের আজকে, তো পাঁচ লাখ যদি হয়ে যায় তাহলে অনেক ভালো হবে বিষয়টা। ওকে, পাঁচ লাখ তো হয়ে গেছে ভাই, আর কি গেম কমপ্লিট।
অনেক মজা লাগছে আমার ভাই, আমি ভাবিও নি আজকে যে পাঁচ লাখ পয়েন্ট বানাতে পারবো। পাঁচ লাখ এক হাজার হয়ে গেছে, পাঁচ লাখ দুই হাজার, পাঁচ লাখ তিন, পাঁচ লাখ চার, আরেকটু হলেই হয়ে যাবে ভাই। এবার দেখবো যে কতটুকু হাইয়েস্ট পয়েন্ট বানাতে পারি আমরা। মানে যদি দশ লাখ বানাতে পারি তাহলে তো সেই ব্যাপার, কিন্তু দশ লাখ হয়তো নাও পারতে পারি, কিন্তু আরো পারবো, দেখি কত দূর পারবো। যতক্ষণ মরবো না ততক্ষণ খেলতেই থাকবো, মরবো না ইচ্ছা করে। ফাইনালি ভাই ছয় লাখ পয়েন্ট, আমি স্বপ্নেও ভাবিনি যে আজকে ছয় লাখ পয়েন্ট হয়ে যাবে। আরো বাড়তেই আছে ভাই, জানি না কত পর্যন্ত পারবো, কিন্তু ছয় লাখ তো হয়েই গেছে ভাই। ছয় লাখ অনেক হয়, মানে আমার আশা ভরসার তো অনেক বাইরে। ও ভাই একটুর জন্য এক্ষুনি মরে যাচ্ছিলাম আমি, সিরিয়াসলি একটু হলে ধাক্কা লেগে যেত, আমি টার্ন করতে পারছিলাম না, এত ভিড়ের মধ্যে চলে আসছি আমি, এত লোকের মধ্যে। আমি না একটু ফাঁকা জায়গা খুঁজি, মানে একটু ফাঁকা জায়গা তৈরি করার চেষ্টা করি। হ্যাঁ কোথায় চলে আসলাম, এটা কোথায় চলে, ও বিশাল ভয় লাগছে এবার আমার। বাহ সুন্দর, পাছার মধ্যে এসে ঠোকা দাও তুমি। আর একটা বড় সাপ আমার মতোই প্রায়, এটা মনে হয় যে ওইটা তিন লাখ পঁয়ষট্টি হাজার যার পয়েন্ট আছে না।